শিক্ষাকে আপনি স্বীকৃতি দেন। এই যে প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা যে চাকরি করছেন, তারা যে তাদেরকে শিক্ষা দিচ্ছেন, বেতন দিতে পারেন না বুঝতে পেরেছি, কিন্তু তাদের এই শিক্ষাদানকে স্বীকৃতি দেন। বলেন যে তারা একটা ভালো কাজ করছে কিনা, তাদেরকে সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করেন।
ঠিক আছে।
তারপরে বলেন যে আমি যদি পারি 6 মাস পরে, 1 বছর পরে, অথবা আমি ক্ষমতা থেকে যাবার আগে তোমাদের টাকা পয়সা, চাকরি, বেতনের ব্যবস্থা করব।
করবে।
এমন হয় যে আপনি আপনার ক্ষমতায় থাকাকালে পারবেন না, তাহলে বলেন আমি চলে যাবার আগে পরবর্তী সরকার যেটা আসবে তার কাছ থেকে অঙ্গীকার করিয়ে নেব, তারা যাতে আপনাদের এই দাবিটা দেখে।
Yes.
এই মানুষগুলো কি মারা যাবে?
না।
এই মানুষগুলো খালি কষ্ট করবে, এই মানুষগুলো খালি দেশকে দেবে, দেশ তাদের কিছু দেবে না। অতএব দেশের কাছে তাদের তো চাইবার থাকতেই পারে। আমি আপনাদের এই দাবির সাথে, যেহেতু আমি মনে করি এটা একটা ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি। ভাইরা আমার, আমি আপনাদের বলি, বিগত আওয়ামী স্বেচ্ছাচারকে, স্বৈরাচারকে, ফ্যাসিবাদকে লড়াই করবার জন্য আমরা জান পণ লড়াই করেছি, জেল খেটেছি, নির্যাতন ভোগ করেছি, রিমান্ডে থেকেছি।
Yes. Yes.
কিন্তু আজ সরকার বদলে যাবার পরে আমি কিন্তু সরকারে নাই।
Yes.
আমি আপনাদের এটা বলতে পারবো না যে আমি মানবার জন্য কথা দিচ্ছি। আমি আপনাদের এটা বলতে পারি, আমার যখনই সুযোগ হবে তখনই সরকারের কাছে আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কথা বলবো। আমি যখনই কথা বলতে পারবো তখনই আপনারা আমাকে যেরকম করে বলেছেন, যেইভাবে বুঝিয়েছেন, অন্তত পক্ষে আপনাদের এই সেবার স্বীকৃতি যাতে সরকার দেয় এইটা দাবি করতে পারি।
Yes.
কেন এইটা করতে তো আপনাদের পয়সা লাগছে না, এইটা করতে আপনাদের কোনো খরচও হচ্ছে না, কেন করতে পারবেন না?
না।
জানতে তো আমি চাইতেই পারি, এই শিক্ষকরা তো জানতে চাইতে পারেন। এই যে রাত ভর 10 দিন 10 রাত ধরে এইরকম একটা পাকা সানের উপরে তারা ঘুমাচ্ছেন, আপনাদের কষ্ট হয় না? আপনাদের মনে হয় না যে আপনাদের শাসন আমলে আপনারা যাদেরকে শাসন করেন, যাদের সেবা দেবার কথা, সেই মানুষগুলো এই অবর্ণনীয় কষ্ট ভোগ করছে? অতএব অনতি বিলম্বে তাদের সাথে যোগাযোগ করেন আপনারা, তাদের সাথে কথা বলেন এবং তারা যাতে শান্তি মতো একটা সুন্দর জবাব পেয়ে বাড়ি ফিরে যেতে পারেন তার ব্যবস্থা করেন।
Yes.
আমি আমার কথা লম্বা করব না। আমি আপনাদের বলবো সংগ্রাম চালিয়ে যান, তবে একই সঙ্গে বুঝে শুনে করতে হবে, কারণ আমরা যাদের উপরে যতখানি আশা পোষণ করেছি, এমন হতে পারে তারা ততখানি আশা ধারণ করবার মতো লোক নয়।
ইনশাআল্লাহ।
এমন হতে পারে তারা আপনাদের ততখানি দাবি শুনতে পারবেন না, তারপরেও আন্দোলন চালাতে হবে, তারপরেও দাবি করতে হবে, তারপরে আপনাদের যা অধিকার সেই অধিকারের কথা বলতে হবে। আমি মনে করি সেই অধিকারের দাবি যদি চলতে থাকে, আজ হোক কাল হোক, আপনাদের দাবি প্রতিষ্ঠিত হবে। আপনাদের জয় হোক, খোদা হাফেজ।